ও তুমি যে রূপ লইয়া বড় কররে কররে সেরূপ হয়তো নাইয়া মা জানি সুন্দরের অহংকার একই দিন ভাঙবে তো মা জানি সুন্দরী রহংকার তোমার ও তুমি লইয়া বড়া করো রে বেমান জেরুপ লইয়া বড়া কর রূপ হয়তো নাই আমার জানি সুন্দরী অহংকার একদিন ভাঙবিরে তোমার জানি সুন্দরে রহংকার একদিন ভাঙবিরে তোমার রূপ দেখি আয় আমি তোমায় মাসি নাই তো ভালো মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল রূপ দেখি আমি তোমায় বাসি নাই তো ভালো মনের বদল মন সপিয়া বিফল সব গেল ওরে একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান সারু হইবে চোখে রান্ধার সুন্দরী অহংকার একই দিন ভাঙবে তোমার মার জানি সুন্দরের অহংকার এক দিন ভাঙ তোমার সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর এখান মুখ বড় দেরি হইলই আমার বুঝিলাম যখন সুন্দর মুখেরাড়ালেতে অসুন্দর খান মুখ বড় দেরি হইল আমার বুঝিলাম যখন ওরে আমার আঘাত রে বেইমান আমারে আঘাত রে বেইমান কত সুখী হইবাই আর সুন্দরী অহংকার একদিন ভাঙবে রে তোমার জানি সুন্দরী রহংকার তো তোমার শেষ কথাটা বলিয়া যাই সোনেই মান সর্ব হারাইয়া একদিন হইবে অপমান শেষ কথাটা বলি ইয়া যাই সনোরে বেঈমান সর্বক হারাইয়া একদিন হইবে ওরে জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান কাদবে একদিন বেসুমার কাঁদবে একদিন বেসুমার জানি সুন্দরী অহংকার একদিন ভাঙবে তোমার জানি সুন্দরী রহংকার একদিন ভাঙবে তোমার যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান সেরূপ হয়তো নাই আমার জানি সুন্দরীর অহংকার একই দিন ভাঙবে মার জানি সুন্দরী অহংকার একই দিন ভাঙবেরে মার জানি সুন্দরী অহংকার একদিন ভাঙবে তোমার মার